আমাদের ঠিক পাশের বাড়ি, মানে প্রতিবেশী দেশ ভারত, আর এপার বাংলায় আমরা বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার এই দুটো দেশের মধ্যে মিল যেমন অনেক, তেমনি আছে অর্থনৈতিক দিক থেকে বেশ কিছু মজার পার্থক্য। তো চলুন আজ এই দুই দেশের মানুষের আয়ের গল্পটা একটু গভীরে গিয়ে শুনি আর বোঝার চেষ্টা করি আসলে কে কোথায় দাঁড়িয়ে আছে।
প্রশ্নটা কিন্তু একদম সোজাসাপটা, তাই না? বাংলাদেশ আর ভারতের মধ্যে কোন দেশের মানুষের গড় আয় বেশি? কিন্তু উত্তরটা কি আসলেই এত সহজ, নাকি এর পেছনে এমন কিছু ফ্যাক্টর আছে যা পুরো হিসাবটাকেই বদলে দিতে পারে? চলুন এই বিশ্লেষণেই সেই উত্তরটা খুঁজে বের করা যাক।
আচ্ছা, সরাসরি কে কত আয় করে সেই সংখ্যায় যাওয়ার আগে আসুন দুই দেশের অর্থনীতির ধরনটা একটু বুঝে নিই। কারণ শুধু আয় দিয়ে তো পুরো ছবিটা পরিষ্কার হয় না। ঠিক যেমন একটা গাছের সুন্দর ফল দেখেই কিন্তু তার শিকড় কতটা মজবুত তা বলা যায় না।
প্রথমে যদি বাংলাদেশের দিকে তাকাই, তাহলে দেখব যে এর অর্থনীতির মূল চালিকা শক্তি হল পোশাক শিল্প। দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৮০%ই আসে এখান থেকে। ভাবা যায়? এর সাথে তো কৃষি আর আমাদের প্রবাসীদের পাঠানো টাকা, মানে রেমিটেন্স, দেশের অর্থনীতিতে বড় একটা সাপোর্ট দেয়। আর হ্যাঁ, সবচেয়ে বড় সম্পদ হল এদেশের বিশাল তরুণ জনগোষ্ঠী।
এবার একটু ভারতের দিকে চোখ ফেরানো যাক। ভারতের অর্থনীতি কিন্তু বিশাল আর অনেক বেশি বৈচিত্র্যময়। একদিকে যেমন তথ্যপ্রযুক্তি বা IT sector, যা বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বানিয়ে দিয়েছে, তেমনি অন্যদিকে আছে বড় বড় শিল্প কারখানা আর একের পর এক নতুন স্টার্টআপে জোয়ার। আবার ধরুন মহারাষ্ট্রের অর্থনীতি আর গুজরাটের অর্থনীতি কিন্তু একদমই আলাদা।
তবে অর্থনীতির ধরনে পার্থক্য থাকলেও দুই দেশেই একটা বিষয় কিন্তু দারুণ মিল, আর সেটা হল শহর আর গ্রামের আয়ের মধ্যে আকাশপাতাল ব্যবধান। যেমন ধরুন ঢাকা বা মুম্বাইয়ের মতো বড় শহরগুলোতে মানুষের আয় অনেক বেশি, কিন্তু গ্রামের ছবিটা দুই দেশেই প্রায় একই রকম, সেই কৃষিনির্ভর জীবন আর তুলনামূলক কম আয়ের সংগ্রাম।
বেশ, তো অর্থনৈতিক প্রেক্ষাপটটা তো বোঝা গেল। চলুন এবার আর দেরি না করে সরাসরি সংখ্যাগুলো দেখি আর আমাদের যে মূল প্রশ্নটা ছিল সেটার একটা প্রাথমিক উত্তর খোঁজার চেষ্টা করি। দেখা যাক পরিসংখ্যান আমাদের কি বলছে।
পরিসংখ্যান যদি আমরা দেখি, তাহলে গড় আয়ের হিসেবে ভারত কিন্তু বাংলাদেশের চেয়ে সামান্য একটু এগিয়ে আছে। এই চার্টেও ব্যাপারটা স্পষ্ট। তার মানে কি উত্তর পেয়ে গেলাম, ভারতই এগিয়ে। কিন্তু গল্পটা কি আসলেই এখানেই শেষ, নাকি এই কিন্তুর পরেই এমন কিছু তথ্য লুকিয়ে আছে যা আমাদের পুরো ধারণাটাই হয়তো বদলে দেবে?
আর এটাই হলো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন মানুষ কতটা ভালো আছে সেটা বোঝার জন্য কি শুধু তার আয় দেখাই যথেষ্ট, নাকি তার জীবনযাত্রার খরচ, সামাজিক নিরাপত্তা এই বিষয়গুলো সমানভাবে জরুরি? তো চলুন এবার গল্পের পরের ধাপে যাওয়া যাক আর দেখি কিভাবে এই আয়ের হিসেবটা জীবনযাত্রার খরচের সামনে এসে একদম বদলে যেতে পারে। কারণ দিনের শেষে উপার্জন যেমন সত্যি, খরচটাও তো ঠিক ততটাই সত্যি, তাই না? ঠিক যেন একটা মুদ্রার এপিটোপিট। এই টেবিলটা দেখুন, বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। ভারতে হয়তো গড় আয় কিছুটা বেশি, কিন্তু মুম্বাইয়ের মতো একটা শহরে একটা ছোট ফ্ল্যাটের ভাড়া ঢাকার চেয়ে প্রায় দ্বিগুণ হতে পারে। আবার অন্যদিকে বাংলাদেশে আয় কিছুটা কম হলেও খাবার, যাতায়াত বা দৈনন্দিন জীবনের খরচ কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। অর্থাৎ আসল প্রশ্নটা হল, পকেটে কত টাকা ঢুকছে তার চেয়েও বড় কথা হল সেই টাকাটা দিয়ে কতটা ভালোভাবে জীবন কাটানো যাচ্ছে। তাহলে তো ব্যাপারটা বেশ জটিল হয়ে গেল, তাই না? এই নতুন তথ্যের পর কে এগিয়ে, এই প্রশ্নের উত্তর দেওয়াটা আরও কঠিন হয়ে গেল। চলুন সব তথ্য এক জায়গায় করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসার চেষ্টা করা যাক। যদি আমরা দুটো দেশকে একটা পাল্লায় মাপি, তাহলে একদিকে দেখব শুধু সংখ্যার হিসাবে ভারত এগিয়ে, কিন্তু সেখানে ধনী আর গরিবের মধ্যে আয়ের ব্যবধানটা পাহাড়ের মতো। আর অন্যদিকে বাংলাদেশে হয়তো আয় বৃদ্ধির গতিটা একটু ধীর, কিন্তু সুযোগের সমতা তুলনামূলকভাবে বেশি, যা একটা সুস্থ সমাজের ইঙ্গিত দেয়। এই পুরো আলোচনা থেকে আমরা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় এসে পৌঁছেছি, আর সেটা হলো, বিষয়টা আসলে শুধু টাকা পয়সা বা গড় আয়ের হিসেব নয়, এর চেয়েও অনেক গভীর আর মানবিক একটা ব্যাপার। আর এই কথাটাই হয়তো আমাদের পুরো আলোচনার সারমর্ম। দিন শেষে একটা দেশের মানুষ কতটা ভালো আছে সেটা শুধু তাদের গড় আয় দিয়ে মাপা যায় না, বরং নির্ভর করে তারা কেমন সুযোগ পাচ্ছে, কতটা নিরাপদে দিন কাটাচ্ছে আর তাদের জীবনটা কতটা শান্তিময় তার ওপর। আর এখানেই হয়তো আসল উত্তরটা লুকিয়ে আছে।